এদেরকে একটু সাহায্য করবেন। দেখুন, আপনিও মানুষ, আমিও মানুষ, আর ওনারাও মানুষ। তো এদেরকে একটু সাহায্য করলে আপনাদের কি এত ক্ষতি হয়ে যায়? উনিও তো মানুষ নাকি? এদেরকে একটু সাহায্য করবেন, দেখবেন ভগবান ভগবান আপনাদের মঙ্গল করবে। এদেরকে একটু সাহায্য করবেন। দেখুন, আপনিও মানুষ, আমিও মানুষ, আর ওনারাও মানুষ। তো এদেরকে একটু সাহায্য করলে আপনাদের কি এত ক্ষতি হয়ে যায়? উনিও তো মানুষ নাকি? এদেরকে একটু সাহায্য করবেন, দেখবেন ভগবান ভগবান আপনাদের মঙ্গল করবে।